প্রতি বছর কার্তিক পূর্ণিমা তিথিতে মণিপুরী আদিবাসীদের সবচেয়ে বড় ধর্মীয় ও সাংস্কৃতিক উৎসব রাসপূর্ণিমা পালিত হয়। এই রাস উৎসব উপলক্ষে দিনব্যাপী আয়োজিত হয় রাখাল নৃত্য এবং সারা রাতব্যাপী রাস নৃত্যের মনোমুগ্ধকর পরিবেশনা চলতে থাকে। আজ এই ভিডিওতে কথা বলবো দিনব্যাপী এই রাখাল নৃত্য এবং রাস নৃত্যের তাল, লয়, ছন্দ, গান, সর্বোপরি সঙ্গীত পরিচালনা নিয়ে। প্রায় 10 থেকে 12 জনের একটি দল মিলে এই সঙ্গীত পরিচালনার কাজ সম্পন্ন করে। এদের মধ্যে মূল গায়েন হিসেবে অন্তত দুজন পুরুষ এবং দুজন নারী থাকেন। এই গানগুলিতে মণিপুরী ভাষার প্রাধান্য বেশি, তবুও পাশাপাশি বাংলা এবং লোক আঙ্গিকের কিছু ভাব এবং শব্দ বিদ্যমান।
এটা আমরা বলি মৃদঙ্গ।
মৃদঙ্গ।
কৃষ্ণ গোদোহন করবেন, যখন নবলক্ষ জন্য গোদোহন করার পরে গরুগুলা ছাড়িয়া গরুগুলা লইয়া যখন বনে যাবেন, তো ওইটাই হইল গোষ্ঠলীলা।
আমরা ওই রাস পূর্ণিমা যখন নির্ধারণ করা হয় দিন, আমরা 15 দিন বা 20 দিন আগ থেকে মহড়া করি, মানে গোপালদের নিয়ে মহড়া করি এবং পুঙের সাথে তাদের তালের লয়টা আমরা তাদেরকে শিখাই যে এই তালে এইভাবে নাচতে হবে, ওই তালে এইভাবে নাচতে হবে।
কোন ধরনের তাল বেশি বাজানো হয়? মানে যেমন তিন তাল হয়, চার তাল হয়,
এগুলো আছে 7 তাল, 7 মাত্রা, এইগুলো আর কি।
সাত মাত্রাগুলো বেশি বাজানো হয়।
হ্যাঁ হ্যাঁ,
ত্রিতাল কিংবা কাহারবার ব্যবহার হয় না,
অবশ্য রাসে বেশি, মানে রাত।
রাসে বেশি।
হ্যাঁ।
বাদ্যযন্ত্র হিসেবে প্রধান ভূমিকা পালন করে মৃদঙ্গ, করতাল এবং হারমোনিয়াম। তবে মাঝে মাঝে বাঁশির উল্লেখযোগ্য ভূমিকা লক্ষণীয়। তালের ক্ষেত্রে বিষমপদী তালের ব্যবহার উল্লেখযোগ্য, যেমন তেওড়া কিংবা ঝাঁপতাল, অর্থাৎ যে তালগুলো 2-3 মাত্রা করে যাচ্ছে। যেহেতু এই পরিবেশনাগুলো অনেক সময় ধরে চলতে থাকে, তাই একই বাদ্যযন্ত্র পরিচালনার জন্য কয়েকজন বাদ্যবাদক থাকেন এবং একই গান কয়েকজন মিলে উপস্থাপন করেন। এতে করে একজন গাইতে গাইতে যদি বিরতিতে চলে যান, তাহলে অন্যজন সেই গানের উক্তিগুলো সাথে সাথে ধরে গানগুলোকে সামনের দিকে অগ্রসর করতে ভূমিকা পালন করেন। এবার আসা যাক সারা রাত ব্যাপী চলতে থাকা রাস নৃত্যের সঙ্গীতের বিষয়ে। রাস নৃত্যের গানগুলোতে বেশিরভাগ ক্ষেত্রেই সমপদী তালের উল্লেখযোগ্য ভূমিকা পাওয়া যায়, অর্থাৎ 4-4 মাত্রা অনুযায়ী আগাতে থাকে এবং রাত যত বৃদ্ধি পেতে থাকে তত তালের লয় বাড়তে থাকে, তালেরও পরিবর্তন হতে দেখা যায়, সেটা সমপদী বিষমপদী উভয় হতে পারে। রাস নৃত্যের মধ্যে কিছু উল্লেখযোগ্য গান যেগুলো সংগ্রহ করতে সক্ষম হই, তার মধ্যে যেমন মধুর মধুর বাজে বাঁশি, ধীরে ধীরে চলো গো রাধে, বাঁশরি দেহ দেহ নাগর, নাও গো হে নাগর সঙ্গে। এছাড়াও আরও অনেক গানের উপস্থাপনায় সারা রাত ব্যাপী এই রাসনৃত্য চলতে থাকে। প্রচলিত বাংলা গান, লোকগান কিংবা অন্যান্য যে কোনো আদিবাসীদের গানের সাথে তুলনা করতে গেলে মণিপুরী সম্প্রদায় তাদের নিজেদের কণ্ঠে এবং নিজেদের বাচন ভঙ্গিমায় একটু ভিন্নভাবে গানগুলো উপস্থাপন করেন। কণ্ঠের যেই তিনটি জায়গা থেকে গান গাওয়া হয়, অর্থাৎ উদারা, মুদারা এবং তারা, এই তিনটির মধ্যে সর্বোচ্চ জায়গা অর্থাৎ তারা থেকেই বেশিরভাগ গানগুলো তারা গাইতে থাকে। সব মিলিয়ে ভরা কণ্ঠে একদম ভেতর থেকে তাদের আহাজারি, আকুতি কিংবা প্রেম ভাব এই গানগুলোর মাধ্যমে তারা তুলে ধরে। সবশেষে বলা যায়, মণিপুরীদের এই রাস উৎসব উপলক্ষে আয়োজিত রাখাল নৃত্য কিংবা রাসনৃত্য উভয় পরিবেশনাতেই সঙ্গীতের বেশ গুরুত্ব রয়েছে। কিংবা বলা যায়, সঙ্গীত ছাড়া এই রাসনৃত্য এবং রাখাল নৃত্য একেবারেই ম্লান।